মেরাজের রাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে প্রত্যেক ফেরেশতা হাসি মুখে স্বাগত জানালেও একজনের মুখে কোনো হাসি ছিল না। জিবরাইল আলাইহিস সালামকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি জানান, জন্মের পর ওই ফেরেশতা কখনো হাসেননি এবং কিয়ামত পর্যন্ত তিনি হাসবেনও না। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মেরাজের রাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে প্রত্যেক ফেরেশতা হাসি মুখে স্বাগত জানালেও একজনের মুখে কোনো হাসি ছিল না। জিবরাইল আলাইহিস সালামকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি জানান, জন্মের পর ওই ফেরেশতা কখনো হাসেননি এবং কিয়ামত পর্যন্ত তিনি হাসবেনও না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা সম্পর্কে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল্লাহ শরীফের কাছে ঘুমিয়েছিলেন। তখন ফেরেশতা আগমন করেন। তারা তাকে উঠিয়ে নিয়ে গিয়ে জমজম কূপের কাছে শায়িত করেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম নিজ হাতে আল্লাহর রাসূলের বুক থেকে গলা পর্যন্ত বিদীর্ণ করেন এবং বুক ও পেটের সব কিছু বের করে নিয়ে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করেন। এরপর একটি স্বর্ণের পেয়ালা আনা হয়, যাতে একটি স্বর্ণের পেয়ালা ছিল যা হিকমত ও ঈমানে পরিপূর্ণ। এর মাধ্যমে তার বক্ষ ও গলার শিরাগুলি পূর্ণ করে দেওয়া হয়। এরপর বুক সেলাই করে দেওয়া হয়। এরপর দুনিয়ার আকাশে উঠিয়ে নেওয়া হয় তাকে। আসমানের দরজাগুলো খোলার জন্য করাঘাত করা হলে ফেরেশতারা জিজ্ঞেস করেন, কে? উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি জিবরাইল। আবার প্রশ্ন করেন, আপনার সঙ্গে কে? উত্তরে তিনি বলেন, আমার সঙ্গে রয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা আবার জিজ্ঞেস করেন, তাকে কি ডাকা হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দেন, হ্যাঁ। এতে সবাই খুশি হন এবং মারহাবা বলে অভ্যর্থনা জানিয়ে তাকে নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাতে আসমানের ভ্রমণ শেষে জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে নিচে অবতরণ করেন। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আসমানে যাওয়ার পর প্রত্যেক আসমানের ফেরেশতারা আমাকে দেখে আনন্দ প্রকাশ করেছেন এবং হাসি মুখে আমাকে স্বাগত জানিয়েছেন ও আমার সঙ্গে মিলিত হয়েছেন, কিন্তু একজন ফেরেশতাকে খেয়াল করছি তার মুখে কোনো হাসি নেই। তিনি আমার সালামের জবাব দিয়েছেন এবং আমাকে মারহাবা বলে অভ্যর্থনাও জানিয়েছেন বটে, কিন্তু তার মুখে আমি হাসি দেখিনি। তিনি কে? তার না হাসার কারণই বা কি? উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, তার নাম মালিক, তিনি জাহান্নামের দারোগা। জন্মের পর থেকে আজ পর্যন্ত তিনি কখনো হাসেননি এবং কিয়ামত পর্যন্ত তিনি হাসবেনও না। Channel Europe news desk.